বন্ধুরা, এসি ব্লাস্ট নিয়ে যদি কথা বলি, আমার দুটা কথা না বলি নয়। আমি 2002 সাল থেকে এয়ার কন্ডিশনের কাজ করি। আমি বাংলাদেশে বড় বড় প্রজেক্টে কাজ করছি, চিলার এসিতে কাজ করেছি, চিলার এসিতে কাজ করছি, স্প্লিট এসিতে কাজ করছি, বিদেশে এসে নানান ধরনের এসি কাজ করছি। আলহামদুলিল্লাহ বর্তমানে আমার আন্ডারে 750 এয়ার কন্ডিশন আছে, স্প্লিট আছে, সেন্ট্রাল প্যাকেজ ইউনিট আছে, ডাক স্প্লিট আছে, মানে সব ধরনের এসি টাইপ আছে, ফ্লোর টাইপ, সিলিং টাইপ, যত যাই করেন, যত 750 এয়ার কন্ডিশন, তার মানে অনেক ধরনের এসি আছে। আল্লাহর রহমতে এখনো এমন কোনো দুর্ঘটনা ঘটে নাই যে এসি ব্লাস্ট হয় বা এসি ঠান্ডা করে না, কম্প্রেসার ওভারহিট হয়ে জায়গা, এরকম কিছু আমার তারা এখনো হয় নাই আলহামদুলিল্লাহ। তাই আমার এই 22 বছর ক্যারিয়ারে আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, এখনো অর্জন করি, এখনো চেষ্টা করি। এসি কেন ব্লাস্ট হয় এই বিষয়ে আমি অনেক ভাবছি, অনেক সার্চ করছি। তো আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো যে জেনুইন কারণগুলো, যে ব্লাস্ট হওয়ার যে জেনুইন কারণগুলো, সেই বিষয়গুলো আজকে বলবো এই ভিডিওতে। আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে পারেন, একটু ভিডিও লম্বা হবে, তো দেখলে আপনারা যারা টেকনিশিয়ান তারা কিছুটা জানতে পারবেন আশা করি। এই যে যেমন ধরেন এই কম্প্রেসারটা হলো 410 রেফ্রিজারেন্ট। এখন এই যে 410 সিলিন্ডার আমার কাছে শেষ হয়েছে গা। তো আমার কাছে দেখতে সিলিন্ডার একই রকম দেখতে পাচ্ছেন, কিন্তু এটা হলো R22। কারণ আমি যদি এখান থেকে 10 পয়েন্ট এখানে ঢেলে দেই তাহলে আপনি এসি ব্লাস্ট মারবো স্বাভাবিক, কারণ এই রিফ্রিজারেন্ট আর এই 410 R22 এবং 410 এক না, এটা ভিন্নভাবে বানাইছে এবং কম্প্রেসারও ভিন্ন প্রেসারে বা ভিন্নভাবে বানাইছে, ভিন্ন ক্যাপাসিটি। তা আপনারা বলে কখনো 410-এর জায়গা 22 নম্বর কিংবা R32 এগুলি কখনো ঢালবেন না। যে কম্প্রেসারের যে গ্যাস ওটাই ঢালবেন। যদি আপনার ফেরিয়ন শর্ট পড়ে, আপনার 410 ফেরিয়ন না আসার আগ পর্যন্ত আপনি এই কম্প্রেসার বন্ধ রাখবেন, চালাবেন না। আপনারা যখন ফেরিয়ন চার্জ করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে হানিওয়েল কোম্পানি আছে। আমি বলতেছি না আপনারা হানিওয়েল ব্যবহার করবেন, এই দেখেন হানিওয়েল কোম্পানি, আমি এটাই ব্যবহার করি, এটা আমার পছন্দের ফেভারিট, এটা দাম বেশি। আমার যদি ফেরিয়ন শর্ট পড়ে যায় 410-এ, আমি অন্য কোনো ব্র্যান্ডের গ্যাস ঢালবো না, আমি হানিওয়েলে ঢালবো। 410 হোক কিংবা 22 নম্বর হোক, যেটাই হোক, এটা 22 নম্বরের দেখতে পাচ্ছেন, সেম আমি এই ব্র্যান্ডে ঢালবো। যদি আমি অন্য কোনো ব্র্যান্ডে ঢেলে থাকি তাহলে আমি অন্য ব্র্যান্ডের গ্যাস ঢালবো। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে যখন তখন ভাবে গ্যাস ঢেলে দেবেন না, আপনার জানেন নিরাপত্তা অবশ্যই চিন্তা ভাবনা করবেন। এটা যদি এসি ব্লাস্ট মারে তাহলে আপনার অঘটন ঘটতে পারে। সুতরাং সতর্কতার সাথে কাজ করবেন। যারা এয়ার কন্ডিশন ব্যবহার করে, যারা চালায়, তারা শৌখিনদার মানুষ, তাদেরকে বলবেন যে ভালো ব্র্যান্ডের ফ্রিওন চার্জ করার জন্য। ভালো ব্র্যান্ডের ফ্রিওন চার্জ করলে আপনার টাকার অঙ্কটা বেশি হবে, তাদেরকে খুলে বলবেন টেকনিশিয়ান ভাইরা। টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে আমি আরো কিছু বলতে চাই। এই যে সিলিন্ডার দেখতে পাচ্ছেন 410 নম্বর, 22 নম্বর, তারপরে 32 নম্বর গ্যাস কিভাবে চার্জ করতে হয়, প্রপারভাবে গ্যাস চার্জ করার চেষ্টা করবেন। 410-এর ক্ষেত্রে কিভাবে এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা সিলিন্ডারে ওয়ার্নিং পরে নেবেন, প্রত্যেকটা সিলিন্ডার ওয়ার্নিং দেওয়া আছে কিভাবে চার্জ করতে হয় ফ্রিওন।
এবং ফেরিওন চার্জ করার পরে আপনি ভালোভাবে খেয়াল করবেন যে আপনার এই যে রিটার্ন পাইপটা, যে যেটা 5/8 পাইপটা, এটা হলো 3/8, এটা 5/8। তো অনেক সময় হাফের থাকবে কিংবা 7/8 থাকবে, যেটি থাকুক, বিশেষ করে এটা যেন ঠান্ডা হয়, এটা যেন প্রচুর পরিমাণে ঠান্ডা হয়। দেখতেছেন গামটাছে পানি, যদি ঠান্ডা ভালো হয় তাহলে আপনার যে ভিতরে যে কম্প্রেসার আছে, এই কম্প্রেসারটা ওভারহিট হবে না, বেশি গরম হবে না, মানে এটা নিয়ন্ত্রণে রাখবে। বন্ধুরা, যখন আপনারা গ্যাস চার্জ করবেন, এই যে হাই প্রেশার লো প্রেশার দুটোটার ভিতরে আপনারা এই লাগাবেন, এই যে হাই প্রেশার লো প্রেশার এই লাগাবেন, গ্যাস লাগাবেন। গ্যাস লাগানোর পরে যদি 410 হয় তাহলে আপনার নর্মালি রানিং প্রেশার থাকবে আপনার 110 থেকে 120 বা 30, এর উপরে যেতে দিবেন না। আর হাই প্রেশার আপনার 250 থেকে 280, মানে এর ভিতরে থাকতে দিবেন। যদি 300-র উপর জায়গা তা বুঝবেন যে আপনার সামথিং রং, সমস্যা আছে। সেম R22 যদি হয়, R22 হলে আপনার 60 থেকে 70 ভিতরে রাখবেন PSI running অবস্থায়। হাই প্রেশার থাকবে 250, ম্যাক্সিমাম হাই প্রেশার থাকবে 220, 220 থেকে 250 থাকবে হলো R22 ক্ষেত্রে। বন্ধুরা, আবার দেখতে পাচ্ছেন যে এই যে লাইনটা, যে লাই লাগানোর যে লাইনটা, গ্যাস লাগানোর লাইনটা হাই প্রেশার নাই, লো প্রেশার আছে। এখন শুধু আপনি এখন এই অবস্থায় কি করবেন, কিভাবে লাগাবেন? এখানে যেহেতু কোম্পানি থেকে দেয় নাই, তার লাগানোর দরকার নাই। আপনি যখনই এটা হাত রাখবেন, সেকশন লাইনে যখন হাত রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কম্প্রেসার পারফরমেন্স কেমন দিতেছে। এই যে আমি এখন এখানে হাত রাখতে পারছি না, এত ঠান্ডা ঠান্ডা, অর্থাৎ আমার কম্প্রেসারের পারফরমেন্স একদম 100% গুড। যদি এখানে আমার ঠান্ডা হয় না ঠিক মতন, এখানে গরম হয়ে যায় বেশি, কম্প্রেসারের আওয়াজ দেখলে বুঝতে পারবেন, আওয়াজ শুনলে বুঝতে পারবেন যে কম্প্রেসার সামথিং রং। এই দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে কম্প্রেসার চলতেছে, সবগুলো এসিতে কোনো আওয়াজ পান, একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট, কোনো আওয়াজ নাই, এখানে তারটা পর্যন্ত কাঁপে না। মানে কম্প্রেসারের পারফরমেন্স দেখলে শুনলে একজন মেকানিক, একজন টেকনিশিয়ান বুঝতে পারে যে আমার কম্প্রেসারের যে কন্ডিশন কিরকম। একজন ডাক্তার একজন মানুষকে দেখলে বুঝতে পারে তার শারীরিক অবস্থা কিরকম, ভালো না খারাপ। তো একজন টেকনিশিয়ানও এয়ার কন্ডিশনারের পারফরমেন্স দেখলে বুঝতে পারে যে এয়ার কন্ডিশনারের হাল বা হেলথ কি অবস্থা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যখন কম্প্রেসার লাগাবেন বা নতুন এসি লাগান, এই যে কম্প্রেসারে বাকিউম যেন পারফেক্টলি হয়, 100% বাকিউম হয়। যেমন ধরেন এই পাইপগুলোতে দেখতে পাচ্ছেন পাইপিং করা, এগুলি এমটি। তো আমরা যখন এগুলি এসি লাগাবো, এসি লাগাইলে তখন এই পাইপে যেন কোনো রকম হাওয়া না থাকে, ময়লা না থাকে, কাঁচরা না থাকে, বাকিউম 100% পারফেক্ট হতে হবে। তারপরে বন্ধুরা দেখতে পারেন প্রত্যেকটা কম্প্রেসারের বা আউটডোর বা ইনডোরে ক্যাপলারি লাগানো আছে। এই যে ক্যাপলারি ব্লক কিনা, ক্যাপলারি ঠিক মতো কাজ করে কিনা। আচ্ছা, তারপর হলো আপনার এই কন্ডেন্সার।
এই কন্ডেন্সার যথেষ্ট পরিষ্কার হতে হবে, যাতে আপনার যে ব্লোয়ারে ঘোরায় জেনে গরম হাওয়া বাই করতে পারে। কারণ কম্প্রেসার যখন চলে তখন এই কন্ডেন্সার গরম হবে, অনেক গরম হয়। এই ফ্যানের কাম হলো, পাখার কাম হলো গরম হাওয়াকে বাইর করে দেওয়া। আর যদি আপনার এখানে যদি ময়লা থাকে, যদি কাঁচরা থাকে, তাহলে তো ময়লা গরম হাওয়া বাইর করতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন যে আমার যে ব্লোয়ার এটা ঘুরতেছে, যে ফ্যান মোটর ঘুরতেছে, এটা যেন ভালোভাবে ঘুরে, এটা যেন গরম হাওয়া যেন ঠিক মতন বাইর করে। এটা আরপিএম যদি কম হয় তাহলে গরম হাওয়া কম বাইর করবে, তখন আপনার যে কন্ডেন্সার বেশি হিট হবে, কম্প্রেসার বেশি হিট হবে, তো একটা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকে। এবং টেকনিশিয়ান ভাইরা আপনারা যারা আছেন, যখন আপনারা কানেকশন করবেন যেন টাইট কানেকশন হয়, এই যে টার্মিনালের সাথে যেন টাইট ভাবে কানেকশন করা হয়, লুজ যেন না থাকে। এখানে স্পার্ক করেও আগুন ধরার সম্ভাবনা থাকে ইনডোরে এবং আউটডোরে দুটো জায়গায়।
তারপর বন্ধুরা, ভালো ব্র্যান্ডের ভালো মানের এনসিবি ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন। যখন কম্প্রেসার ওভারহিট হয়ে বেশি অ্যাম্পিয়ার নেওয়া শুরু করবে, তখন যে এনসিবি ডিটেক্ট করতে পারবে, বুঝতে পারবে। যখন কম্প্রেসারের কোনো সমস্যা দেখা দিবে তখন এনসিবি অটোমেটিক এভাবে ট্র্যাপ করে দিবে।
সবচেয়ে ভালো হয় আপনার এসির জন্য স্টেবিলাইজার ব্যবহার করবেন। যদি এটা ব্যবহার করেন তাহলে আপনার ভোল্টেজটা স্মুথ আসবে, স্পাইক ভোল্টেজ আসবে না। কারণ যেমন ধরেন এটা 220 থেকে 230 ভোল্টে চলে, 240 ভোল্টে চলে। যদি স্পাইক ভোল্টেজ আসে যেমন 260 270 সাডেনলি চলে আসে, তখন আপনার সার্কিট ব্রেকার জ্বলে যাবে এবং কি কম্প্রেসারও ব্লাস্ট মারার সম্ভাবনা থাকে। যারা এয়ার কন্ডিশন ব্যবহার করেন, যাদের বাসায় এয়ার কন্ডিশন আছে, আপনারা অবশ্যই বছরে 2-3 বার টেকনিশিয়ান দিয়ে মেনটেন্যান্স করে রাখবেন টাইম টু টাইম। এবং যখন টেম্পারেচার 40, 42, 38 হয়ে যায়, তখন আপনার চেষ্টা করবেন আপনার রিমোটের সেটিং বা আপনার এয়ার কন্ডিশনের সেটিং যেন 24 থেকে 26 থাকে, এর নিচে করবেন না, তাহলে আপনার এই যে কম্প্রেসার আছে কম্প্রেসার একটু রেস্ট পাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলা এসি এয়ার কন্ডিশন 24-এ করা, রিমোটও 24-এ করা, কারণ এখন গরমের সিজন। তো যখন আমি 24 করে রাখবো তখন আমার টেম্পারেচারটা নিয়ন্ত্রণ থাকবে এবং কি কম্প্রেসারটাও অনেক থেকে চাপ থেকে কমে যাবে। এই কারণে বন্ধুরা আপনারা যখন কাজ করবেন একটু বুঝে শোনা কাজ করবেন, দুর্ঘটনা থেকে দুর্ঘটনা ঘটাবেন না। আল্লাহ না করুক এরকম দুর্ঘটনা কারো না দেখ, কারণ এই ধরনের এসি ব্লাস্ট হলে মানুষের বাঁচার রাস্তা থাকে না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দিক, দোয়া করি সবাই সাবধানে কাজ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।